আমারে ঘুমাইতে দেন না কেন? ঘুমের মধ্যেও না কেমন জানি ড্যাব ড্যাব করে চায়া থাকেন। আমার কি লজ্জা করে না? আপনি অমন করে চায়া থাকেন কেন?
আপনার হাসিটা বড়ই মিষ্টি। ওই হাসিটার মধ্যে কেন যে এত মায়া, খালি দেখতে ইচ্ছা করে।
রূপা, রূপা।
বিকালে ছোট ঘাটলে আইসেন। এখন যান। কি দেখেন অমন কইরা?
আপনারে দেখি।
আমারে দেখেন মানে? আমার কি নতুন কইরা রূপ গজাইছে?
খোদার সৃষ্টি যে এত সুন্দর হইতে পারে তা আপনারে না দেখলে বুঝতাম না।
আপনি সবসময় অমন কইরা কথা কন কেন? মনে হয় কথার মধ্যে জাদু আছে, খালি শুনতে ইচ্ছা করে।
আপনি কি আমার দোতারা সুর হইবেন? আপনারে নিয়ে গান বান্ধব, সেই গান দেশ বিদেশে গায়া বেড়ামো, মানুষ মুগ্ধ হইয়া শুনব।
জানি না।
আপনারা নারীরা জানি না দিয়েই সব প্রশ্নের উত্তর পার কইরা দেন। আসলেই কি আপনারা জানিনার কোনো উত্তর জানেন? শোনেন, আপনারে নদীর ঘাটে প্রথম যেদিন দেখছি সেদিন থাইকাই আপনি আমার ভিতরে বিচরণ করেন। আমি চাইলেও আপনারে দূরে সরাইতে পারি না। আপনি আমার ভিতর ডারে কেমন অস্থির কইরা তুলছেন। আপনি কি বলতে পারেন এই অস্থিরতার কারণটা কি?
আমি জানি, কিন্তু কমু না।
সত্যি আপনি জানেন?
হুম,
তাইলে কন্যা।
আইজ না, আরেকদিন কমুনে। এখন যাই।
আরে নামটা তো বইলা যান।
আমার কোনো নাম নাই, আপনি যে নামে ডাকতে মন চায় ডাইকেন।